অনেকেই তো শুধু বলেন যে চেক তো সারা বছরই চলে, তাহলে এত প্রবাসী কিভাবে গ্রেপ্তার হয়, চেকিং কবে ছিল না? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করবো গত এক সপ্তাহে সৌদি আরবে বৈধ অবৈধ কি পরিমাণে প্রবাসী গ্রেপ্তার হয়েছে, আটক হয়েছে, কোন কোন ক্যাটাগরিতে, কি কারণে, সবকিছু থাকবে ভিডিওতে। সকলে ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমত কথা হচ্ছে ২১,৫৬৪ জন, ২১,৫৬৪ জন গ্রেপ্তার হয়েছে গত এক সপ্তাহে। অর্থাৎ প্রত্যেক সপ্তাহের শনিবারে তারা এই আপডেটটি সরাসরি সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই আপডেটটিকে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে মূলত পক্ষে তিনটি কারণ দেখাচ্ছে। শুধুমাত্র ইকামা আইন অমান্য করার অপরাধে ১৩,৮৮৩ জন, ইকামা আইন অমান্য করার অপরাধেই মূলত পক্ষে ১৩,৮৮৩ জন গ্রেপ্তার হয়েছে। তাহলে আপনি একটিবার চিন্তা করেন, যেটি বিগত বছরও ছিল ৬,০০০ ৭,০০০, এবছরে ডাবল। তাহলে কি পরিমাণে তারা গ্রেপ্তার অভিযান চালাচ্ছে। বিশেষ করে আমরা যারা বাঙালি সুকগুলো কিংবা হারাদাত সুকগুলো কিংবা যেখানে আজনবীদের আনাগোনা বেশি, সেখানটাতে গেলেই আমি আপনি কম বেশি দেখতে পারি যে সেখানটাতে কি পরিমাণে পুলিশের চেক কিংবা রাত্রেবেলা কি পরিমাণে অভিযান চালায়। তো শুধু যে ইকামা আইন অমান্য বলতে কি বোঝায়, ইকামা এক্সপায়ার কিংবা হুরুপপ্রাপ্ত কিংবা আরো আনুষঙ্গিক ইকামা যা ঝামেলা থাকে তাদেরকে। এবং অনুপ্রবেশকারী হচ্ছে গ্রেপ্তার হয়েছে ৪,৬৬৮ জন, সেটি আমরা না, আর সেই বিষয়টি আমাদের দরকারও নেই। এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট যেটি, শ্রম আইন ভাইলেশন। শ্রম আইন ভাইলেশনটি কি? শ্রম আইন ভাইলেশনটি হচ্ছে যে আপনি এক কফিলের লোক হয়ে অন্য কফিলের কাজ করেন। ধরেন এক্সাম্পল, আপনার ইকামাতে আছে এক কফিলের নাম, আপনি কাজ করতেছেন অন্য কফিলে, যেটাকে বলা হয় মক্তবল আমেলের আইন, যে আইনটি রয়েছে চলমান, সেই আইনটি লঙ্ঘন করার কারণে মূলত পক্ষে ৩,০১৩ জন গ্রেপ্তার হয়েছে। এটাকে মূলত পক্ষে বলা হয় শ্রম আইনের যে শ্রম আইন রয়েছে সেই আইন অমান্য করার অপরাধে গ্রেপ্তার দেখিয়েছে ৩,০১৩ জনকে। আমি আবার আপনাদেরকে এই বিষয়টি মোস্ট ইম্পর্টেন্ট কেন বলতেছি, যে এক কফিলের লোক হয়ে অন্য কফিলের কাজ করাটাকেই বলা হয় আপনার শ্রম আইন ভাইলেশন। সেক্ষেত্রে যদি মক্তবল আমেল আপনাকে আটক দেখায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার নামটা চলে আসে। তো আপনারা যারাই এক কফিলের লোক হয়ে অন্য কফিলের কাজ করেন, চেষ্টা করবেন আপনি অন্য কফিলের কাজ করতে গেলে অবশ্যই অবশ্যই আগ দাজির করে কাজ করার চেষ্টা করবেন। অন্যান্য আরো বেশ কিছু ক্যাটাগরিতে হালকা সামথিং দেখিয়েছে, যেটা হচ্ছে আরো ১৮ জনকে গ্রেপ্তার দেখিয়ে তারা হচ্ছে দুর্নীতি কিংবা অবৈধ অনুপ্রবেশকারীদেরকে গাড়ি, বাড়ি, বাসস্থান ইত্যাদি সাহায্য সহযোগিতা করার কারণ, অর্থাৎ আপনি অবৈধ লোককে সাহায্য করলেও আপনি বিপদে পড়তেছেন, এই সমস্ত কারণেই হচ্ছে আরো ১৮ জনকে গ্রেপ্তার করেছে। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা কিছুটা হলেও আপনার জানার রয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমি আবার আপনাদেরকে বলে দিই, ২১,৫৬৪ জন গত এক সপ্তাহে সৌদি আরবে গ্রেপ্তার হয়েছে। তার আগের সপ্তাহে ছিল ২২,০০০ প্লাস, এই সপ্তাহে মোটামুটি কিছুটা হলেও কম।
যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে যে কোনো তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন, অথেন্টিক পিওর ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।